আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আপনাদেরকে একটা অপশন দিয়েছে, যেই অপশনটা আপনি যদি ইউজ করেন তাহলে আপনার ভিডিও কিন্তু রাতারাতি ভাইরাল করে দিবে ফেসবুক নিজেই। জি হ্যাঁ, এটা সবকিছু আপনাকে সাজিয়ে রেখেছে, জাস্ট ওটা ইউজ করতে হবে অ্যান্ড আপনি কিন্তু আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন এবং ফাইনালি আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো ফেসবুক আপনাকে সুযোগ দিচ্ছে, বাট আপনি সেগুলো খুঁজে বের করতে পারছেন না, যার জন্য আমি রয়েছি। আমি আপনাকে নিয়মিত সে সম্পর্কে টিপস টিক দিচ্ছি এবং সেই অপশনগুলো রিভিউ করে আপনাদেরকে কিভাবে উপকার করা যায় সেটা কিন্তু আমি ট্রাই করছি, ঠিক আছে? তো চলুন আজকে আমি আপনাদেরকে ফেসবুকের এমন একটা অপশন দেখিয়ে দিব, যেই অপশনটা ইউজ করে আপনি যদি কোনো ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু দ্রুত সময়ের ভিতরে আপনার ভিডিও ভাইরাল হবে এবং ফাইনালি আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ ফেসবুকের পক্ষ থেকে পেয়ে যাবেন। ফেসবুক কিন্তু চায় যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পান, আপনি ভাইরাল হন, আপনি হচ্ছে আপনার কন্টেন্টে বেশি বেশি রিচ আসুক, ভিউজ আসুক। এর জন্য ফেসবুক অনেক কিছুই আমাদেরকে প্রতিনিয়ত আপডেট করে জানাচ্ছে। তাছাড়াও কিন্তু সে বিভিন্ন অপশন দিয়ে রেখেছে ফেসবুকে, যেটা আমরা না জানার কারণে ইউজ করতে পারছি না। তো চলুন আজকে তেমনই একটা অপশন আপনাদেরকে দেখিয়ে দিব, যে অপশনটা ইউজ করে কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারবেন। দেখুন আমি কিন্তু আমার ফেসবুকের পেজের এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করে দিচ্ছি। ড্যাশবোর্ডে ক্লিক করার পর দেখুন এখানে নিচে টুলস নামে একটা অপশন পেয়ে যাবেন। আসলে এই টুলসের ভেতরে কিন্তু ফেসবুক অনেক অনেক টুলস দিয়ে রেখেছে, যেগুলো আমরা হচ্ছে ই করব, মানে ইউজ করে ফেসবুকে কিন্তু ভাইরাল হব। দেখুন তারপরে পেজ রিকমেন্ডেশন, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে একটা অপশন আমরা দেখতে পারবো, এক্সপ্লোর একটা অপশন। আপনারা যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি, যাদের পেজে সমস্যা আছে কিনা এটা আমাকে দেখাতে চান, তাহলে ডিসক্রিপশন থেকে ফেসবুকের লিঙ্ক পেয়ে যাবেন, অথবা ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু ডাইরেক্ট আমাকে ইনবক্স করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা দেখুন এখানে অনেক অনেক ভিডিও রয়েছে, যেই ভিডিওগুলোকে আপনি হচ্ছে টেমপ্লেট, যে ভিডিওর টেমপ্লেটগুলো আপনি ইউজ করতে পারবেন। আর এই টেমপ্লেটে দেখুন অনেক অনেক ভিউজ এসেছে, ঠিক আছে? এগুলো কিন্তু আমি যদি একটু সাউন্ড কমিয়ে দিই, এক্সপ্লোর টেমপ্লেট, এগুলোতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখুন এখানে যতগুলো টেমপ্লেট আছে আপনি যদি ইউজ করেন এতে কিন্তু অনেক অনেক ভিউজ আসবে আপনার। দেখুন প্রত্যেকটা যে টেমপ্লেট এটাতে 25 মিলিয়ন ভিউজ এসেছে, ঠিক আছে? এই টেমপ্লেটটাই 25 মিলিয়ন ভিউজ এসেছে, আপনি এই টেমপ্লেটটা ইউজ করতে পারেন। তারপরে এই যে একটা টেমপ্লেট, এখানে 1 মিলিয়ন ভিউজ, তারপরে 500K, এই দেখুন 3.7 মিলিয়ন ভিউজ, 3.9 মিলিয়ন ভিউজ, এই সমস্ত টেমপ্লেট। হ্যাঁ, আপনি যে কোনো একটা টেমপ্লেট এখানে এই করতে ট্রাই করতে পারেন। দেখুন এই যে গুড মর্নিং এর জন্য কিন্তু একটা সুন্দর টেমপ্লেট এখানে চলে এসেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে 7.3 মিলিয়ন ভিউজ, এই সমস্ত টেমপ্লেটগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আর এই টেমপ্লেটগুলো ইউজ করলে কিন্তু আপনি আপনার ভিডিওকে ব্যাপক পরিমাণ ভাইরাল করতে পারবেন। দেখুন আমি এখানে টেমপ্লেটের উপরে ক্লিক করে দিলাম।
ট্রাই টেমপ্লেট, এখানে ক্লিক করে দেই। দেওয়ার পরে দেখুন এখানে তিনটা replace each clip with one of yours, মানে এখানে তিনটা ক্লিপ ইউজ হয়েছে এই টেমপ্লেটে। সো আমাকেও তিনটা ক্লিপ ইউজ করতে হবে, ঠিক আছে? তিনটা ফটো ইউজ করতে পারেন বা যে কোনো কিছু ইউজ করতে পারেন। সো আমি ধরুন হচ্ছে এক্সাম্পল এখানে প্রথমটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? দ্বিতীয়টাতে ক্লিক করে দিলাম। আচ্ছা, দ্বিতীয় এখান থেকে সিলেক্ট হবে একবারেই তৃতীয়। তিনটা ফটো আমি ইউজ করে নিলাম এখান থেকে আমার টেমপ্লেটে ইউজ করার জন্য, ঠিক আছে? এই দেখুন এখন কিন্তু টেমপ্লেট এখানে তৈরি হয়ে গিয়েছে, মানে ভিডিও তৈরি হয়ে গিয়েছে। আমার মিউজিকটা কিন্তু এখানে বাজতেছে। সো আপনারা শুনতে পাচ্ছেন না, কেননা আমি এখানে মিউজিক সাউন্ড অফ করে রাখবো। আচ্ছা, তারপরে নেক্সটে ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখুন সম্পূর্ণ আমার ভিডিও কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন এই ভিডিওটা আপনি অন্যভাবে তৈরি করতে পারবেন, বাট এখান থেকে তৈরি করলে আপনার ভিডিও কিন্তু রিচ আসবে বেশি, ভাইরাল হবে, ঠিক আছে? সো নেক্সটে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে ফাইনালি কিন্তু এখানে চলে আসলো এবং আপলোড হওয়া শুরু করবে এখান থেকে। সো আপনারা এই অপশনটাকে ইউজ করেন না, যার জন্য আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল করতে পারেন না। সো তারপর এখানে আমাদেরকে কি করতে হবে, টাইটেল দিতে হবে, ঠিক আছে? সুন্দর একটা টাইটেল দিবেন। ধরুন আমি গুড মর্নিং টাইটেল দিয়ে দিলাম, যদিও এখানে ভিডিওটা এখানে একটা শাড়ির ভিডিও, আমার একটা ক্লায়েন্টের, যেই ইউএসএ ক্লায়েন্ট আছে সেই ক্লায়েন্টের ভিডিও, ফটো থেকে আমি এখানে ভিডিও ক্রিয়েট করেছি। যাই হোক, এটা আমি পাবলিশ করব না। তারপরে হ্যাশট্যাগ দিয়ে দিবেন, আপনাদের হ্যাশট্যাগ আপনাদের নিজেদের মতো করে যেই টপিকের উপরে ভিডিও হবে সেই হ্যাশট্যাগ হবে ভাইরাল ভিডিও, ভাইরাল রিলস, ঠিক আছে? টেক ভিডিও হলে টেক ভিডিও, মানে টেকনোলজি রিলেটেড যদি ভিডিও হয় সেক্ষেত্রে আপনি যে টাইপের ভিডিও বানান, যেমন আমি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কথাবার্তা বলি, সো আমি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে ভিডিও বানাই। আচ্ছা, যাই হোক, এই সমস্ত ট্যাগ দিয়ে শেয়ার নাওয়ে ক্লিক করে দিবেন। আপনার এখানেই কাজ শেষ। দেখবেন যে আপনি পরবর্তী 24 ঘন্টার ভেতরে আপনার এই ভিডিওটা কিন্তু ব্যাপক পরিমাণ ভাইরাল হবে। আপনি অবাক হয়ে যাবেন যে ভাই আসলে আপনার যে মেথডটা বলেছেন এই মেথডটা কিন্তু খুব সহজে কাজ করতেছে। সো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।